আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি কনকসার ফকিরবাড়ি বটতলা রোডে, উত্তর কনকসার জামে মসজিদে। আপনাদের একটি দেখাচ্ছি যে এই যে মসজিদের যে বাউন্ডারি ওয়ালটা, অনেক বড় ওয়াল। আজকে এই মরহুম হাজী হাবিবুর রহমান খান পরিবারের পক্ষ থেকে এই মসজিদের ওয়াল সহ ওয়াল পুরো ওয়ালটি করে দিচ্ছেন। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের আজকে এই পরিবারের মাঝে আজকে শীত বস্ত্র বিতরণ করা হবে। আমরা কিন্তু সরাসরি এই তাদের বাড়িতে চলে যাব এবং এই খান পরিবারের পক্ষ থেকে তারা সবাই এই গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই হাবিবুর রহমান খানের বড় ছেলে নুর ইসলাম খান বিশিষ্ট ব্যবসায়ী, মামুন খান লন্ডন প্রবাসী, সুমন খান ইটালি প্রবাসী এবং তার মা ইটালি প্রবাসী, এবং তাদের পক্ষ থেকে আজকে গরিব দুঃখী মানুষের মাঝে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হবে। এবং শুধু কম্বল নয়, ঈদ আসলে বিভিন্ন সময় এলাকার গরিব দুঃখী মানুষের মেয়ে বিয়ে বা যে কোনো অনুষ্ঠানের জন্যই তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা যতটুকু জানি আজকে তাদের বাড়ির পক্ষ থেকে এই বিতরণটা করা হবে। আপনারা দেখতে পারতেছেন এই যে মসজিদে যে বাউন্ডারি ওয়ালটা, এই ওয়ালটা কিন্তু তারা সম্পূর্ণভাবে করে দিয়েছে। এরকম অনেক আছে যে তাদের পরিবারের পক্ষ থেকে করা হয় এবং আশেপাশে গরিব দুঃখী মানুষ যাদের ছেলে ই আছে, অসুস্থ আছে বা গরিব মানুষ অসুস্থ আছে, ট্রিটমেন্ট করতে পারে না, তাদের সহজ আর্থিক সহযোগিতা করেন। আবার যে গরিব মানুষ আছে তাদের মেয়ে বিয়ে দিতে পারেন না, ওইরকম সহযোগিতার হাত বাড়ায়। আমরা কিন্তু আজকে তাদের বাড়ি চলে যাব। আমরা কিন্তু তাদের বাড়িতে যাচ্ছি। আজকে গরিব অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হবে। বাড়িতে আছেন তার বড় ভাই, তার মা প্রবাস থেকে আসছেন দেশে, আমি যতটুকু জানি। এই হলো তাদের বাড়ি। তাদের দেখেছে।
আমরা কিন্তু ভাইয়ের বাড়িতে চলে আসলাম, ইটালি প্রবাসী মামুন ভাই, সুমন ভাই। আমরা কিন্তু সরাসরি তাদের বাড়িতে চলে আসলাম। এখানে তার মার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কবে আইছেন?
আইছি এক মাস ধরে।
এক মাস ধরে। আজকে তো বাড়িতে শুনলাম যে গরিব অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করতেছেন না, মানে ওই বিদেশ থেকে আসেন মানে এই জন্য না? ধন্যবাদ। এলো মামুন ভাইয়ের মা, আপনি দেখতে পারতেছেন। নজরুল ভাই,
খারান রে বাবা, বোঝেন না, আপনি ওদিকে ঘুরে দাঁড়ান, দাঁড়ান আপনি।
এই আচ্ছা
এদিক চান, হ্যাঁ এদিক চান, এদিক চান। এটা খুলছি যে খোলাই দিতেছি যে পুরো ছবি।
এলো নুর ইসলাম ভাই, হ্যাঁ দেশে ব্যবসা করেন এবং এই ভাই আজকে এই দায়িত্ব নিয়ে এবং খালাম্মা আসছে বাইরে থেকে এবং <clears throat> তারা এই গরিব দুঃখী মানুষের মাঝে এই বিতরণ করতেছেন। এবং শুধু এই কম্বল নয়, বিভিন্ন সময় বিভিন্ন ঈদ আহে, তারপরে কোনো গরিব অসহায় মানুষ যদি <clears throat> মেয়ে বিয়ের সময় বা কারো অসুস্থ থাকলে এবং কারো ঘর দোর বাড়ি নেই, তাদেরও জন্য আর্থিক সহযোগিতা করেন। আমরা এই পরিবারের পক্ষ থেকে সকলের শুভকামনা জানাই। আসসালামু আলাইকুম। এ হলো মামুন ভাই, প্রবাসে থাকে, লন্ডন প্রবাসে। আমরা তাকে ভিডিও কলের মাধ্যমে আমরা কথা বলবো।